ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কেবলমাত্র তারা ব্যতীত যারা ঈমান এনেছে, আমল সলেহ করেছে। এখন আসেন, ক্ষতিগ্রস্ত কিভাবে হলো একটু বুঝি, মনোযোগ দিতে হবে। মনোযোগ আছে সবার? আমাদের একটা পুঁজি আছে এই জীবনের, এই যে আপনি বডি আছে না, বডির কিন্তু একটা পুঁজি আছে, যেই পুঁজি নিয়ে আপনি চলাফেরা করতেছেন সেটা হচ্ছে হায়াত। তার নাম কি? সময়। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা পুঁজি দিয়েছেন, ধরে নেন তাফসির ভিতরে আসছে এই তাফসির বোঝানোর জন্য, একজন বরফ বিক্রেতা সে তার পুঁজি দিয়ে দুইশো পাঁচশো টাকা দিয়ে সে তার পণ্য ক্রয় করেছে বরফ। কি কথা বলেন? এটা ক্লাস টাইম, কথা বলতে হবে। কি ক্রয় করেছে? বরফ, আইসক্রিম। এখন সে যদি এই পণ্যটা আইসক্রিম বা বরফ যেটা আছে সেটা যদি বিক্রি করে, তাও তার আইসক্রিম পণ্য সামগ্রীটা শেষ হয়ে যাবে, ঠিক কি ঠিক না? আর যদি বিক্রি না করে তাও শেষ হয়ে যাবে। বিচক্ষণতার কাজ হলো, বুদ্ধিমানী কাজ হলো তার আইসক্রিম বা বরফটাকে সময় মতো বিক্রি করে দেওয়া, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে হায়াত নামক পুঁজি দিয়ে বলিদান করেছি। এই পুঁজিটা, এই হায়াতটা তুমি যদি আমার হুকুম মতো চলো, নবীর তরিকা অনুযায়ী চলো, তাও তোমার শেষ হয়ে যাবে ধীরে ধীরে, ঠিক কি ঠিক না? শেষ হয়ে যাবে। আবার যদি তুমি আমার হুকুম মতো না চলো, আমার নবীর তরিকায় না চলো, তাও শেষ হয়ে যাবে, ঠিক কি ঠিক না? অতএব বিচক্ষণ ব্যক্তি তারা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, তারাই কি বিচক্ষণ ব্যক্তি, ঠিক কি ঠিক না?